বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের এমন পাঁচজন ডায়মন্ড কিংকে যাদের কাছে লাখ লাখ ডায়মন্ড সেকেন্ডের মধ্যে উড়িয়ে দেওয়া কোনো ব্যাপারই না। আর লিস্টের মধ্যে এমন একজন আছে যে কিনা তিন মিলিয়ন ডায়মন্ড মানে তিরিশ লাখ ডায়মন্ড তিন মিনিটের মধ্যে উড়িয়ে দিয়েছিল। সো গাইজ, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ফ্রী ফায়ার লাভার হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। সো বেশি বকবক না করে চলুন ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। নাম্বার পাঁচ, সোহান এক্স গেমার। বন্ধুরা, দু হাজার বিশ বাইশের যারা ফ্রী ফায়ার প্লেয়ার আছেন তারা ইনাকে চেনার কথা। মূলত সে সময়ে সবাই ডায়মন্ড দিয়ে ব্যাজ কিনতো সব সময় টপে থাকার জন্য। তেমনই একজন ছিলেন সোহান এক্স গেমার। তো তিনি বর্তমানে তো গেম ছেড়ে দিয়েছেন, বাট তার অডিয়েন্স তাকে আবারও গেমে ব্যাক করতে বলে। সোহান এক্স গেমারের ফ্যান ফলোয়িং অনেক ছিল, কারণ সে অনেক গিভ হয়ে করতো, তাই তার চাহিদাটাও অনেক। বাট সোহান গেমিং ছেড়ে অন্য কন্টেন্টে শিফট হয়ে গেছে, তাই সে ফ্রি ফায়ারে ব্যাক করলেও আগের মতো আর ডায়মন্ড উড়াবে না, এটাই স্বাভাবিক। নাম্বার চার, বিডি সেভেন ওয়ান তামিম। বন্ধুরা, বিডি সেভেন ওয়ান তামিম বা তামিম গেমিংকে অনেকেই চেনো। সে সময়ের বেস্ট কালেকশন আইডি ছিল তামিম গেমিংয়ের কাছে। আর এমন একটা আইডি বানাতে তাকে কত ডায়মন্ড উড়াতে হয়েছিল সেটা কল্পনা করতে পারছো নিশ্চয়। তামিম গেমিং কন্ট্রোভার্সি থেকে বাঁচতে তার ডায়মন্ড সবসময় হাইড করে রাখতো, কিন্তু কিছু সমস্যার জন্য তামিম গেমিংয়ের এই আইডিটা থেকে তার অ্যাক্সেস চলে যায়। ফলে আমরা এমন কালেকশনের একটা আইডি আমাদের গেমিং কমিউনিটি থেকে হারিয়ে ফেলি। নাম্বার থ্রি, বিসিডাব্লিউ আকাশ। বন্ধুরা, ওয়ার্ল্ড ফ্রি ফায়ারে এলাইট পাস ব্যাচ কেনার জন্য সবাই একে অপরের সাথে কম্পিটিশন করতো, আর তাদের মধ্যে একজন ছিল বিসিডাব্লিউ আকাশ। বিসিডাব্লিউ আকাশ একসাথে পঁচিশ লাখ ডায়মন্ড টপ আপ করে ফ্রী ফায়ার কমিউনিটিতে হইচই ফেলে দিয়েছিল। আর ডায়মন্ড কেনার পরে প্রথম কাজ ছিল ব্যাচ কিনা। তবে বর্তমানে বিসিডাব্লিউ আকাশ গেম খেললেও গেমে তেমন ডায়মন্ড উড়ায় না। নাম্বার দুই, jisan vai yt. Jisan vai yt এমন একজন ডায়মন্ড কিং যিনি একসাথে একত্রিশ লক্ষ ডায়মন্ড একবারে টপ আপ করেছিলেন। আর তিনি দুই হাজার বাইশ সালে ব্যাচ কেনার জন্য একটা ইভেন্টে আঠাশ লক্ষ ডায়মন্ড খরচ করেছিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আঠাশ লক্ষ ডায়মন্ড, যেটা এখনও পর্যন্ত রেকর্ড হয়ে আছে। তো এই ডায়মন্ড কিং এখনও ডায়মন্ড উড়ায়। রিসেন্ট একটা ফ্রি ফায়ার অকশন ইভেন্টে তিন লক্ষ তেত্রিশ হাজার ডায়মন্ড দিয়ে বিট ধরে সেকেন্ড পজিশনে ছিল। Number one, Rahat F F seventy one. বন্ধুরা, বর্তমান ফ্রি ফায়ারের আসল ডায়মন্ড কিং হচ্ছে রাহাত এফ এফ। ফ্রি ফায়ারে এখনও পর্যন্ত আসা দুইটি অকশন ইভেন্টে সর্বোচ্চ ডায়মন্ড খরচ করে ফ্রি ফায়ার কমিউনিটি নড়িয়ে দেয়, যেখানে সর্বশেষ ইভেন্টে সে খরচ করেছিল দশ লাখ ডায়মন্ড, যেখানে টোন্ডে গেমারের মতো ইউটিউবারও মাত্র দুই লাখ ডায়মন্ডই খরচ করতে পেরেছিল। আর মজার কথা হচ্ছে রাহাত ভাই তার এক লেভেলের আইডিতে সব ডায়মন্ড খরচ করে কালেকশন নেয়, যা কিনা একটা বিশ্ব রেকর্ড। বন্ধুরা, তোমাদের কাছে কাকে আসল ডায়মন্ড কিং মনে হয়েছে কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।